রিমন তার বন্ধু সুমনের বাসার সামনে এসে দরজায় হাত রাখতেই দরজাটা খুলে গেল। রিমন কিছুটা অবাক হলো, মনে মনে ভাবলো কি ব্যাপার, দরজা খোলা কেন? ভাবতে ভাবতে ভেতরে প্রবেশ করলো। সুমনের বেডরুমের সামনে এসে পর্দা ফাঁক করে বেডরুমের ভেতরে উঁকি মারতে রিমনের প্রেমিকা লাবণীর সাথে সুমনকে অর্ধনগ্ন হয়ে একান্ত অবস্থায় শুয়ে রোমাঞ্চ করতে দেখে রিমনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠে সারা পৃথিবী যেন নিস্তব্ধ হয়ে যায়। রিমনের হাত পা যেন শীতল হয়ে আসছে। এখন আমার কি করণীয় কিছুই বুঝতে পারছে না রিমন, শুধু ফ্যাল ফ্যাল করে ওদের রোমান্স দেখছে। হঠাৎ লাবণী রিমনকে দেখে ফেলল। লাবণী ও সুমন চমকে উঠে বিছানার চাদর শরীরে পেঁচিয়ে লাফ দিয়ে দুজনে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে গেল। রিমন লজ্জায় ঘৃণায় ওদের রুম থেকে বের হয়ে আসলো। লাবণী সুমনের দিকে তাকিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। লাবণী দৌড়ে এসে রিমনের পা জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। পা ছাড়ো বলছি, তুমি আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়েছে। ক্ষমা? কিসের ক্ষমা? এমন সময় সুমন এসে পাশে দাঁড়িয়ে বলল, রিমন, আসতে কোনো কষ্ট হয়নি তো? কথাটা শোনা মাত্রই লাবণী অবাক হয়ে দাঁড়িয়ে গেল। আসতে কোনো কষ্ট হয়নি, তবে তোদের অবৈধ মেলামেশা দেখে এখন কষ্ট হচ্ছে। দোস্ত, কষ্টের কথা পরে বলিস, আগে আমার বাজিতে জেতা টাকাটা দে। লাবণী অবাক হয়ে বলল, কিসের টাকা? আরে বাজিতে জেতা টাকা? কিসের বাজি? আমি সুমনকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম তোমাকে আমি আমার বিছানায় নিয়ে তোমার সাথে শারীরিক সম্পর্ক করবই, কিন্তু সুমনের তো তোমার প্রতি অগাধ বিশ্বাস, তোমাকে নাকি আমি পটাতেই পারবো না। কিরে সুমন, কথা বলছিস না কেন? রিমনের মুখে এমন কথা শুনে লাবণী যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তাহলে তুমি আমার সাথে নাটক করলে? সুমন লাবণীকে টান দিয়ে গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, রিমন যদি তোর সাথে নাটক করে থাকে তাহলে তুই আমার সাথে এতদিন কি করেছিস মনে পড়ে? একটু মনে করে দেখ। বিছানায় সুমনের বুকের উপরে মাথা রেখে লাবণী বলল, জীবনের পরম সুখটুকু তুমি আমায় দিলে, সারা জীবন এইভাবেই আমায় পাশে রেখো। সুমন মুচকি হেসে বলল, আর যদি না রাখি? সুমনের বুক থেকে মাথাটা তুলে কাঁদো কাঁদো গলায় বলল, তাহলে মরে যাব। মরে যাবে কেন? নতুন কাউকে খুঁজে নেবে। আমি তোমাকে ছাড়া আর কাউকে ভাবতেও পারি না। তুমি আমাকে ভুলে যাওয়ার আগে গলা টিপে মেরে ফেলো। তোমার হাতে মরতে চাই, তবুও তোমাকে ছেড়ে যেতে চাই না। সুমন লাবণীকে টান দিয়ে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোমার কথা শুনে আমার বুকটা ভরে গেছে। অনেক ভালোবাসি তোমাকে, ভুলতে পারবো না, তুমিও ভুলে যেও না। লাবণীর মুখে হাসি ফুটলো। পরের দিন রেস্টুরেন্টে সুমন একা বসে চা খাচ্ছে। এমন সময় লাবণী রেস্টুরেন্টে প্রবেশ করলো। সুমন বলল, তুমি এসেছো? লাবণী পাশের চেয়ারে বসে বলল, কি ব্যাপার, আজ বাসায় যেতে না বলে রেস্টুরেন্টে ডাকলে কেন? আমার প্রাণের চেয়ে প্রিয় বন্ধুর সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতে। ও তাই? তা তোমার বন্ধু কোথায়? এই তো এক্ষুনি চলে আসবে। আসলে বাহিরে কোথাও তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগে না, সব সময় তোমার ফ্ল্যাটে একান্তে তোমার সাথে সময় কাটাতে ইচ্ছে করে। এমন সময় রিমন রেস্টুরেন্টে প্রবেশ করলো, সবাইকে হাই দিল। লাবণী হ্যান্ডসাম রিমনকে দেখে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখলো। সুমন বলল, বস রিমন, এই হলো তোর হবু ভাবি। লাবণী হাত বাড়িয়ে রিমনের হাত ধরে হ্যান্ডশেক করলো। রিমন কিছুটা অবাক হলো, মনে মনে ভাবলো, এই কেমন মেয়ে, আমি হাত না বাড়াতে নিজের হাতই বাড়িয়ে হ্যান্ডশেক করলো। পরিচয় পর্ব শেষে একে অপরের সাথে কথা বলছে, কিন্তু রিমন লক্ষ্য করলো লাবণী বারবার তার দিকে বাঁকা চোখে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। তারপরও রিমন দুজনের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে থাকলো। সুমনকে কিছুই বুঝতে দিল না। কথা বলার ফাঁকে লাবণী কৌশলে রিমনের মোবাইল নাম্বারটা নিয়ে নিল। তারপর আবার সবাইকে একে অপরের সাথে হাসি মুখে কথা বলতে লাগলো। রাতে রিমন ছাদে দাঁড়িয়ে দক্ষিণা হাওয়া খেতে খেতে ভাবছে, সুমন কি তবে ভুল করছে? লাবণী মেয়েটাকে তো আমার কাছে ভালো মনে হলো না। এমন সময় রিমনের পকেটে থাকা মোবাইলের রিংটন বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে কলটি রিসিভ করতে অপর প্রান্ত থেকে লাবণী বলল, হ্যালো, কেমন আছেন? ভালো। আপনি কে বলছেন? আমি লাবণী, চিনতে পেরেছেন? রিমন মনে মনে বলল, তোমাকেই তো আমি খুঁজছি। হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি। তা কেমন আছেন? এই তো ভালো আছি। আচ্ছা রিমন সাহেব, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? বলুন, কি বলবেন? আপনার বন্ধু সুমন এত আনরোমান্টিক কেন? আপনাকে দেখে তো খুব রোমান্টিক মনে হলো। কি বলছেন? আমি রোমান্টিক? আমি রোমান্টিক আর সুমন আনরোমান্টিক? কথাটা ঠিক বুঝতে পারলাম না। আমাকে সুমন ঠিক মতো সময় দিতে চায় না, সেজন্যই কথাটা বললাম। আচ্ছা, আপনি বিয়ে করছেন না কেন? আপনার চাচাতো মামাতো খালাতো কোনো বোন আছে নাকি? আপনার মতো সুন্দরী না হলে বিয়ে করে লাভ কি? ওমা তাই? আপনার মতো এত হ্যান্ডসাম ছেলে আজও কি কোনো সুন্দরী মেয়ের দেখা পায়নি? অনেক সুন্দরী মেয়ের দেখা পেয়েছি, কিন্তু আপনার মতো সুন্দরী মেয়ে দেখা পাইনি। সত্যি বলছেন, আমি আপনার চোখে এতটা সুন্দর? তারপর এই কথা সেই কথায় আরো ঘন্টাখানেক কথা বলল রিমন লাবণীর সাথে। তারপর কল কেটে দিয়ে রিমন মনে মনে বলল, বড়শিতে মাছ তো টোকা মেরেছে। ভাবতে ভাবতে ছাদ থেকে নেমে গেল। পরের দিন কলিং বেলের শব্দে সুমন দরজা খুলে দিল। রিমন বাসার ভেতরে ঢুকতেই সুমন অবাক হয়ে বলল, কি ব্যাপার দোস্ত, এত সকাল সকাল তুই আমার বাসায় আসলি? তোর সাথে বাজি ধরতে আসলাম। কিসের বাজি? তোর প্রেমিকা লাবণীকে নিয়ে বাজি ধরতে আসলাম। কি বলছিস তুই? তোর কি মাথা ঠিক আছে? আমার মাথা ঠিকই আছে বন্ধু, কিন্তু তোর মাথা ঠিক নেই। সেজন্যই তো তুই লাবণীর মতো একটা বাজে মেয়ের পাল্লায় পড়েছিস। মুখ সামলে কথা বল। ওকে আমি অনেক ভালোবাসি, আর আমি ওকে ভালো করেই চিনি। ও অনেক ভালো একটা মেয়ে। আহা, তুই রাগ করছিস কেন? যদি ভালো মেয়ে হয় তাহলে তুই বাজিতে জিতে যাবি, আর যদি খারাপ মেয়ে হয় তাহলে তুই বাজিতে হেরে যাবি। কি এক লক্ষ টাকা লাগাবি বাজি? আসলে যেমন আমি তোকে অনেকটা ভালোবাসি, তুই কি আমাকে পরীক্ষা করছিস? বন্ধু, আমিও তো তোকে অনেক ভালোবাসি, তাই তোর ভালোর জন্য তোর সাথে একটা বাজি ধরতে চাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আগামীকাল তোকে ফোন দিলে যথাসময়ে আমার বাসায় চলে আসিস, তারপর তোকে আমি লাবণীর আসল রূপ দেখাবো। বলেই রিমন বাসা থেকে বের হয়ে গেল। কি তোর মনে পড়েছে? লাবণী হাউমাউ করে কান্না করতে করতে দুহাত জোর করে সুমনের কাছে ক্ষমা চাইতে লাগলো। আসলে আমার ভুল হয়েছে, আমি ভুল করেছি। সব ভুলের অন্যায়ের ক্ষমা হলেও মন ভাঙার ক্ষমা হয় না। রিমন বলল, দোস্ত তুই আমাকে ভুল বুঝিস না, আমি শুধু প্রমাণ করতে চেয়েছি লাবণী যে কোনো সময় অন্য কোনো পুরুষের হাত ধরে তার বিছানায় যেতে পারে। আমি বুঝতে পেরেছি, আমাকে বুঝাতে হবে না। তুই না থাকলে তো আমি জীবনের চরম একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতাম। ধন্যবাদ বন্ধু। দুই বন্ধুর মিলন দেখে লাবণী বুঝতে পারল লোভ করতে গিয়ে আম ছাড়া তার সবই গেল। এখন সে কি করবে? একুল অকুল দুকুলই শেষ। প্রিয় ভিউয়ার্স, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সামান্য সুখের আশায় লাবণী আজ দুজনকেই হারালো। শেষ সম্বল হলো চোখের পানি। তাই শেষ কথা হলো, ভুলের আগে ভেবো তুমি, ভুল করে ভেবো না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।